তোমরা সকলে জানো, চলতি বছরের সেপ্টেম্বর মাসের নয় তারিখ পিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার এর এক্সামটা অনুষ্ঠিত হবে বলে সম্ভাব্য দিন ঘোষণা করা হয়েছে। আমাদের এই পিএসসির সিলেবাসে কাজী আবদুল ওদুদ এর নির্বাচিত প্রবন্ধ রয়েছে। এই নির্বাচিত প্রবন্ধে মোট পাঁচটি প্রবন্ধ আমাদেরকে পড়তে হবে। এক নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ, দুই নম্বর হচ্ছে রবীন্দ্রনাথের গান, তিন নম্বর হচ্ছে বঙ্কিম প্রতিভা, চার নম্বর হচ্ছে গেটে, পাঁচ নম্বর হচ্ছে কবির মহাপারণতা। এই পাঁচটি প্রবন্ধ আমাদেরকে পরীক্ষার আগে আগে মুখস্থ করার মতো পড়ে নিতে হবে। আজ আমরা এই ক্লাসে বঙ্কিম প্রতিভা যে প্রবন্ধটি রয়েছে সেটি লাইন ধরে ধরে একবার পড়ে নেব। পড়ে নেওয়ার আগে কিছু কথা খুব সংক্ষেপে বলে নিই। রাজনীতির ক্ষেত্রে যেহেতু আঠারো বছর হলেই ভোট দিতে পারে যে কোনো ব্যক্তি, সে শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, মূর্খ হোক, পাগল হোক, যেমনই হোক ভোট দিতে পারে। এবার সেই ব্যক্তিটির মানসিক অবস্থা কেমন, সে বৃদ্ধ না যুবক, সে শিক্ষিত না অশিক্ষিত, এগুলো যাচাই করা হয় না। বয়স শুধু আঠারো প্লাস হলেই সে ভোটটা দিতে পাবে। সে ফাইভ পাস করা না সিক্স পাস করা, নাকি মূর্খ, নাকি গ্র্যাজুয়েশন পাস করা, নাকি এম এ পাস করা, এগুলো কোনো বিষয় নয়। আঠারো বছর হলেই ভোটটা দিতে পারছে বলেই কিন্তু সেই ব্যক্তিটির কিন্তু অধিকার রয়েছে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং যাবতীয় যত ধরনের নেতা রয়েছে তার বিরুদ্ধে, তার সপক্ষে মতামত ব্যক্ত করার অধিকার রয়েছে। সেজন্যই হয়তো এই রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা বলে থাকেন যে সমালোচনা হওয়াটা ভালো। সমালোচনাটা হলে নিজেদের দোষ ত্রুটি আমরা বুঝতে পারি এবং নিজেকে ঠিক করার একটা সুযোগ পাই। কিন্তু আমি বলবো ঠিক আছে, এক্ষেত্রে ঠিক আছে, রাজনীতির ক্ষেত্রে বিষয়টা ঠিক আছে। একটি সরকার দল থাকবে, একটি বিরোধী দল থাকবে বা বিপক্ষ দল থাকবে, তার কাজই হচ্ছে সপক্ষ বা সরকার দলের লোকের কাজের বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলো জনতার সামনে তুলে ধরা। তার প্রধান কাজই হচ্ছে, অবশ্যই তিনি এই কাজটা করবেন বা যারা বিরোধী দলে থাকবেন। কিন্তু আমরা যখন এগুলো পড়াশোনার ক্ষেত্রে চলে আসি, শিক্ষার জগতে চলে আসি, তখন এই মন্তব্যটা আমার মনোপুত হয় না।
কেন হয় না? কারণ কি, আমি একজন সামান্য ব্যক্তি, আমি বঙ্কিমচন্দ্রের বিভিন্ন গ্রন্থগুলো ঠিকমতো অধ্যয়ন করিনি, আর হঠাৎ করে এবং মন্তব্য যদি করে দিই বঙ্কিমচন্দ্র খুব একটা ভালো লেখক নন, তাহলে কিন্তু আমার সমালোচনা বা মন্তব্যটা যথার্থ হচ্ছে না। আমার বক্তব্য সরাসরি এটাই যে সাহিত্য জগতের ক্ষেত্রে কারো সম্পর্কে মন্তব্য করার আগে তার সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে হবে, তারপরেই মন্তব্য করাটা যুক্তিযুক্ত হবে। অর্থাৎ যার সম্পর্কে আমরা সঠিকভাবে জানিই না তার সম্পর্কে মন্তব্য করাটা অবিবেচকের কাজ। যাকগে, তো আমি বঙ্কিমচন্দ্রের সাহিত্য নিয়ে সমালোচনার জায়গাটায় যাচ্ছি না, জাস্ট এটুকুই বলে রাখি যে আমি ব্যক্তিগতভাবে সিলেবাসের বা অনার্সের পড়া বা সিলেবাসের যে উপন্যাসগুলো থাকে সেগুলো বাদ দিয়েই বঙ্কিমচন্দ্রের বেশ কয়েকটি উপন্যাস পড়েছি এবং আমার ভীষণ ভালো লেগেছে। এমনকি উপন্যাসগুলো পড়বার সময় যদি হঠাৎ করে কোনো কাজে বেরিয়ে পড়ি, সবসময় মনটা সেই উপন্যাসের কাহিনীতে ডুবে থাকে, তারপর কি হলো, তারপর কি হলো, তারপর কি হলো, এরকম বারবার মনটা সেই উপন্যাসের দিকে ছুটে যায়। এইরকম করে জানবার ইচ্ছা বা কৌতূহলবশত আমি অনেকগুলো উপন্যাস পড়েছি এবং তার উপন্যাসগুলোতে সেই ইতিহাসের মুঘল সাম্রাজ্যের যে পরিবেশগুলো মনে হচ্ছে আমাকে সেই পরিবেশে নিয়ে গিয়ে হাজির করেছে এবং মনে হচ্ছে চাক্ষুষ দর্শন করছি যে মুঘল সাম্রাজ্যের বিভিন্ন রাজারা বা নবাবরা কি করে তাদের সাম্রাজ্য বিস্তার করছেন, কি করে একজন আরেকজনের প্রেমে পড়ছেন, সেগুলো বিভিন্ন ঘটনাগুলো মনে হচ্ছে আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি। দুর্গেশ নন্দিনী তো তার মারাত্মক উপন্যাস, আমি পড়েছিলাম, ফার্স্ট পড়েছিলাম, এত সুন্দর লেগেছিল, মানে কি বলবো ভাষায় ব্যক্ত করতে পারবো না, এত সুন্দর লেগেছিল। যাকে এছাড়া তার বিড়াল যে প্রবন্ধটা আছে সেই প্রবন্ধ পড়েছি। যা বুঝেছি সেটা হচ্ছে যে বিড়াল আমাদের বাড়িতে কোনো কিছু খাবার খেয়ে নিলে তাকে মারাটা উচিত নয়, সেই খাবারটা খেয়েছে এর কারণ কি ওর খিদে পেয়েছে, আমরা যদি তার খাওয়ার জন্য উপযুক্ত কোনো খাবার দিয়ে দিই তাহলে কিন্তু আমার বাড়িতে কোনো একটা খারাপ কিছু করবে না। অর্থাৎ আমরা যাকে অন্যায় বলে মনে করছি বা যাকে চোর বলে মনে করছি, আপাত দৃষ্টিতে চোর বলে মনে হলেও ওর জায়গায় দাঁড়িয়ে কিন্তু সে কিন্তু প্রকৃত চোর নয়। এরকম খুব সংক্ষেপে বললাম। তো এই বঙ্কিম প্রতিভা সম্পর্কে কাজী আবদুল ওদুদ যে মন্তব্য করেছেন বা তার সাহিত্য সম্পর্কে তার যেরকম ভাবনা মনে জেগেছে সেই নিয়ে তিনি এই প্রবন্ধটি রচনা করেছেন। চলো এবার দেখি তিনি এই প্রবন্ধে বঙ্কিমচন্দ্র সম্পর্কে কি কি মন্তব্য করেছেন। আমরা পড়বো এখনই, দেখব যে তিনি কখনো কখনো পাশ্চাত্য টলস্টয় আরও বিভিন্ন লেখক বা কবির সঙ্গে তার তুলনা করছেন, করে নিয়ে বলছেন যে এরকমটা হলো বা এর এটা এরকম, এর এটা এরকম। তো মাঝে মধ্যে করতে হয় এরকম, পাশাপাশি রেখে তুলনা করলে আমাদের কাছে বিষয়টা স্পষ্ট হয়ে ওঠে, এই জন্য তিনি হয়তো এরকম বলেছেন। তো চলো আর বেশি কিছু বলবো না, আমরা এই প্রবন্ধটি লাইন ধরে ধরে বা টেক্সটটি আলোচনা শুরু করি।
বঙ্কিমপ্রতিভা বঙ্কিমচন্দ্রের আলোচকদের তিনটি বড় দলে ভাগ করে দেখা যেতে পারে। প্রথম দল বঙ্কিমচন্দ্রের ভিতরে দেখেছেন ভারতীয় অথবা এশিয়ার আধ্যাত্মিক আদর্শের এক সুন্দর পরিণতি। দ্বিতীয় দল তাঁর ভিতরে দেখেছেন সত্যকার সাহিত্যিক প্রতিভা, অর্থাৎ ভাষায় পর্যাপ্ত প্রকাশ সামর্থ্য ও মানবজীবনের সত্যোদ্ঘাটনের দুর্লভ শক্তি। আর তৃতীয় দল তাঁকে ভাবেন খেয়ালি, কিছু রোমাঞ্চকর আখ্যায়িকা স্রষ্টা। তৃতীয় দল তাঁদের মতামত তেমন পূর্ণাঙ্গ করে ব্যক্ত করার তাগিদ এখনও অনুভব করেননি, তাই প্রথম দুই দলের মতই বিচার্য। বঙ্কিমচন্দ্রের ভিতরে যাঁরা ভারতীয় অথবা এশিয়ার আধ্যাত্মিক আদর্শের সুপ্রকাশ দেখেছেন তাঁদের মধ্যে স্বর্গীয় শশাঙ্কমোহন সেন অগ্রগণ্য, কেননা তিনি এই আধ্যাত্মিকতা বলতে মানুষের আমার এক বিশেষ বিকাশ বুঝেছেন। সাধারণত আমাদের দেশের আধুনিকতাবাদীরা যেমন প্রচ্ছন্ন অপ্রচ্ছন্ন দাম্ভিক, সেই সাহিত্যিকজন অশোভন রূঢ়তার দ্বারা তিনি কখনো আক্রান্ত হননি। কিন্তু মনে হয় যথেষ্ট জ্ঞানসম্পন্ন ও দৃষ্টিসম্পন্ন হলেও কতকটা সমসাময়িক কালের প্রভাবের বশীভূত হয়েই তিনি বঙ্কিম সাহিত্য সম্পর্কে এই ধরনের অভিমত ব্যক্ত করেছিলেন। বঙ্কিমচন্দ্র তাঁর কালে এমন দোর্দণ্ড প্রভাব ছিলেন, হিন্দু সমাজের জাগরণ মানে যে ব্যাপারটির জন্য দেশের অনেক শিক্ষিত ব্যক্তি অপরিসীম আনন্দ প্রকাশ করে থাকেন, তার সঙ্গে তাঁর সংস্রব এত বেশি যে তাঁর সম্বন্ধে এরকম ভুল হওয়া খুবই স্বাভাবিক। আধ্যাত্মিকতা বা ধর্মজীবন বলতে কী বোঝায় সে সম্বন্ধে একাধিক সংজ্ঞা বা বর্ণনা দেওয়া যেতে পারে, কিন্তু মনে হয় বঙ্কিমচন্দ্রের এই সংজ্ঞাটিও সুন্দর। তিনি বলেছেন, সমুদয় বৃত্তির ঈশ্বরীমুখী হওয়ার নাম ধর্ম।
কিন্তু ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্রের ভিতরে অথবা কৃষ্ণচরিত্র ও সাম্য প্রণেতা বঙ্কিমচন্দ্রের ভিতরেও এই সমুদয় বৃত্তির ঈশ্বরমুখী হওয়ার শান্তি বাস্তবিকই কি আমরা অনুভব করি? তার চাইতে দুঃখবোধ, নৈরাশ্য ও অশান্তি, প্রকৃতির নির্মমতার জন্য দুঃখ, মানুষের অক্ষমতার জন্য নৈরাশ্য ও তার নিজের প্রকৃতির ভিতরকার কি এক অশান্তি বোধ, এইসবই কি তাঁর উপন্যাসগুলোতে আমরা বেশি করে অনুভব করি না? অনেক সাধু সন্ন্যাসীর কথা, তাঁদের পরোপকার ব্রতের কথা বঙ্কিমচন্দ্রের উপন্যাসের আছে বটে। মনে হয় বঙ্কিমচন্দ্র এসব কথা শ্রদ্ধার সঙ্গেই ভাবতেন, কিন্তু সাহিত্যিকের যে চেতনা তাঁর সৃষ্টিতে ব্যক্ত হয় সে চেতনায় এই আধুনিকতার শান্তি তো পৌঁছায়নি। তাই দ্বিতীয় দলের কথা বেশি ভাববার বিষয় হয়ে পড়ে। বঙ্কিম বঙ্কিমচন্দ্রের রচনার সাহিত্যিক বৈভবও কম নয়, সাহিত্য মোদীদের দৃষ্টিও তাই এদের মতামতের দিকেই সহজে আকৃষ্ট হয়। কিন্তু মনে হয় এরাও কিছু বিভ্রান্ত হয়েছেন সমসাময়িক কালের প্রভাবে। বিদ্যাভাসের সময়ে ইংরেজি সাহিত্যের চর্চা আমরা করি, ইংরেজি সাহিত্যের সমালোচকদের নানা তত্ত্ব আমাদের রাগ দেশের বিষয় নয়। বঙ্কিমচন্দ্রের সাহিত্যিক কৃতিত্ব বিচার করতে গিয়ে এই দ্বিতীয় দল ইংরেজি বা ইউরোপীয় সাহিত্যপ্রীতির পরিচয় দিয়েছেন বেশি। বঙ্কিমচন্দ্রের দিকে যে বাস্তবিকই জিজ্ঞাসুর দৃষ্টিতে চেয়েছেন তার যথেষ্ট প্রমাণ পাওয়া যায় না। বঙ্কিমচন্দ্রকে এঁরা বলেছেন দুর্লভ রূপাঙ্কন ক্ষমতার অধিকারী, ইংরেজিতে যাকে বলা হয় অবজেক্টিভ আর্ট এর শিল্পী। বঙ্কিমচন্দ্রের সৃষ্ট চরিত্র সহজেই আমাদের দৃষ্টি আকর্ষণ করে, তাই রূপাঙ্কনের ক্ষমতা যে তাঁর আছে তাতে সন্দেহ নেই। কিন্তু সাহিত্যিক রূপাঙ্কন বলতে আরও কিছু বোঝায়। সুবিখ্যাত শিল্পী চসারকেও কোনো কোনো সাহিত্য সমাজদার শ্রেষ্ঠ সাহিত্যিক রূপস্রষ্টা বলেননি এই ভাবনা থেকে যে তাদের ধারণায় মানবের অন্তর্জীবনে চসারের দৃষ্টি যথেষ্ট গভীর নয়। অপরপক্ষে টলস্টয়ের রচনায় প্রচলিত সাহিত্যিক সৌষ্ঠব লক্ষ্যযোগ্য না হলেও তাঁকে শ্রেষ্ঠ সাহিত্য প্রতিভার অধিকারী বলা হয় এই জন্য যে মানব জীবনের সঙ্গে তাঁর পরিচয় গভীর ও ব্যাপক। এই জিজ্ঞাসার দৃষ্টি নিয়ে বঙ্কিমচন্দ্রের দিকে চাইলে খুশি হওয়ার অনেক কিছু তাঁর ভিতরে আমরা পাই, সন্দেহ নেই। কিন্তু তাতে তো পরিতোষ লাভ হয় না। ধরা যাক তাঁর বিষবৃক্ষ, তাতে যেসব চরিত্র তিনি সৃষ্টি করেছেন সহজেই সেসব মনজ্ঞ, কিন্তু তারা বড় বেশি প্রাদেশিক। অবশ্য প্রাদেশিকতা মাত্রই সাহিত্যে নিন্দনীয় নয়, বরং অনেক স্থলে প্রশংসনীয়, কেননা পরিবেষ্টনের ভূমিকায় রূপসৃষ্টি সম্ভবপর।
কিন্তু শ্রেষ্ঠ সাহিত্য একই সঙ্গে প্রাদেশিক ও সার্বভৌমিক। টলস্টয়ের নায়ক নায়িকাও কম প্রাদেশিক নয়, কিন্তু সেই প্রাদেশিকতার বশে যে তারা সার্বভৌমিক একথা বুঝতে এতটুকু বেগ পেতে হয় না। মনে হয় বিষবৃক্ষের ক্ষুদ্র, বৃহৎ, উজ্জ্বল, মহৎ সমস্ত চরিত্রই নিতান্ত অল্প পরিসরে উজ্জ্বল বা মহৎ। একটু বিস্তীর্ণ পরিবেশে তাদের দাঁড় করালেই তারা যেন হয়ে পড়ে অনেকখানি গৌরবহীন। দৃষ্টান্তস্বরূপ ধরা যাক কমলমণি চরিত্র। বাঙালি মাত্রেরই অন্তরের অভিনন্দন তার উদ্দেশ্যে, কিন্তু অন্তর্নিহিত যে রুচি ও বুদ্ধিবৃত্তির ফলে নায়ক নায়িকার শ্রেষ্ঠত্ব লাভ হয় বাস্তবিকই তার সেটি লাভ হয়নি। তেমনিভাবে বঙ্কিমচন্দ্রের চন্দ্রশেখরের প্রতাপ প্রতাপ আমাদের পরম প্রিয়, পরম শ্রদ্ধেয়। তাকে যে মহৎ সম্ভাবনাপূর্ণ করে কবি এঁকেছেন তা বুঝতে দেরি হয় না, কিন্তু লুণ্ঠন, যুদ্ধ প্রভৃতির ব্যাপারের সঙ্গে তাকে সংশ্লিষ্ট করে তার ব্যক্তিত্বকে যেভাবে বিকশিত করতে পারলে এইসব চেষ্টা অর্থপূর্ণ হতো, সেটি বঙ্কিমচন্দ্রের হাতে সম্ভবপর হয়নি। অর্থাৎ প্রতাপ কবির নিকট সৌন্দর্যময় উপলব্ধি, কিন্তু সত্যকার চারজন সৃষ্টি ব্যক্তি জীবন সৃষ্টিময়। সত্যকার রূপসৃষ্টি তেমন নয়, বরং কিছু কিছু সৌন্দর্য উপলব্ধির ক্ষেত্রে বঙ্কিমচন্দ্রের কৃতিত্ব প্রকাশ পেয়েছে মনে হয়। রূপসৃষ্টিও তাঁর সাহিত্যে আছে, যেমন নবকুমার, মতিবিবি, জেবুন্নিসা, সীতারাম ইত্যাদি। কিন্তু একটুখানি ভেবে দেখলেই বোঝা যায় এসব ক্ষেত্রে সত্যকার রূপসৃষ্টির চাইতে আইডিয়ার সৌন্দর্যময় উপলব্ধি বেশি প্রকাশ পেয়েছে। সেই আইডিয়াও তিনি অনেক জায়গায় পূর্ণাঙ্গ হতে দেননি দেশের ও সমাজের কল্যাণ সম্বন্ধে তাঁর অদ্ভুত ধারণার ফলে। অদ্ভুত কথাটা ইচ্ছা করেই ব্যবহার করেছি। বৃহত্তর দেশ তাঁর চিন্তা ভাবনার বিষয় তেমন হতে পারেনি। হিন্দু সমাজের উন্নতির জন্য আগ্রহের অস্বস্তি তার ভিতরে হয়েছে বেশি লক্ষণযোগ্য। বলা বাহুল্য, তাতে হিন্দু সমাজের প্রকৃত উন্নতিও সম্ভবপর নয়, কেননা হিন্দু সমাজ একক কিছু নয়, অনেক কিছুর সঙ্গে নানাভাবে সম্পর্কিত। প্রতিভা ফরমাসে গড়া যায় না ও প্রকৃতির দান কৃতাঞ্জলি পুটে তা করতে হয়। তাই বঙ্কিমচন্দ্রের ভিতরে সেই প্রতিভার স্ফুরণ যতটুকু হয়েছে সেইটুকু নিয়েই আমাদের আনন্দ। কিন্তু বঙ্কিমচন্দ্রের ঐতিহাসিক মর্যাদা বিস্মৃত না হওয়া পর্যন্ত তার পরিমাণ উপলব্ধি করা সম্ভবপর নয়। আধুনিক বাংলা সাহিত্যের মূল্য ও মর্যাদা নিরূপণও সেই কারণে কতকটা অসম্ভব। আমাদের পাঠ্য এই প্রবন্ধটি কাজী আবদুল ওদুদ মুসলিম সাহিত্য সমাজের সপ্তম বার্ষিক অধিবেশনে পাঠ করেছিলেন চৈত্র তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দে।